সেকেন্ড হ্যান্ড বাইকের বিগ বাজার। বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি সেই নতুন second hand bike বাজার। এখানে কিন্তু সমস্ত কোম্পানির বাইক আপনারা পেয়ে যাবেন এবং আমি যতগুলো ভিডিও করেছি সব চাইতে উন্নত মানের বাইক কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। সেই বাইক আপনাদেরকে আজকে আমি দেখাবো এই ভিডিওতে। খুবই কম বয়সী বাইক আপনারা পাবেন এবং অফার কিন্তু বিভিন্ন রকমের এখানে অফার আছে এক একটা বাইকে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুগণ, আজকে আমি চলে এলাম আবার সেই তুফান বাইক বাজার। এখানে কিন্তু সেই তুফানের মতন সব বাইক থাকে এবং এখানকার অ্যাড্রেস হচ্ছে একদম এই দেখতে পাচ্ছেন হাই রোডের মোড় থেকে আপনার খাগড়া স্টেশন না ঢুকতে সামান্য কিছুটা পাঁচশো মিটার এগিয়েছে কিন্তু পেয়ে যাচ্ছেন এই তুফান বাইক বাজার। এই তুফান বাইক বাজারে কিন্তু বিভিন্ন রকম কালেকশন আছে, বিভিন্ন কোম্পানির বাইক আছে, আর এখানে তুফানের মতন কিন্তু বাইক আছে। তো আপনাদেরকে খুবই কম বয়সী বাইক এখানে আপনারা পাবেন, সেই বাইক আপনাদের কাছে দেখাবো আমি এই ভিডিওতে। তো চলে আসুন বন্ধুগণ, শুধু দেখেন বুলেট, পালসার, আপনার আরটিআর, ওইটা আরটিআর, তারপরে এখানে কিন্তু আপনার প্লাটিনা, হিরো হন্ডার, তারপরে আপনার গ্ল্যামার, স্কুটি, আপনার পালসার আছে, এনএস, হ্যাঁ এখানে কিন্তু ভার্সন থ্রি আছে, তারপরে আর আর ওয়ান ফাইভ আছে, রাইডার আছে, এখানে সব রকম বাইক কিন্তু এখানে আছে। আর আপনাদেরকে সব ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো এবং জানাবো। তো বন্ধুগণ, আমার সাথে জুড়ে গেল কিন্তু সেই শোরুমের মালিক। তো বাইকের কত বয়স আছে, কত আপনার এই দাম আছে, সেটা কিন্তু এই ভিডিওতে জেনে নেবো। তো চলুন জেনে নিই আমরা সেই ডিটেলস। তো দাদা বলুন, এক একটা বাইকের কি বয়স আছে, কত দাম আছে, বলুন আপনি।
এটার বয়স আছে দাদা আপনার আট বছর।
হ্যাঁ,
এটার প্রাইস আসবে আপনার পঁচাত্তর হাজার টাকা অনলি, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আর ভিডিও দেখে আসলে কোনো অফার?
অবশ্যই অফার আছে, আপনাদের ভিডিও দেখে যদি আসে, আপনাদের রেফারেন্সে যদি আসে, তো অবশ্যই ওর জন্য অফার থাকবে।
হ্যাঁ,
একটা কি তেল দেওয়া দিয়ে দেওয়া হবে, বুঝতে পারলেন?
তো বন্ধুগণ, যদি আপনারা ভিডিও দেখে আসেন কিন্তু পুরো এক ট্যাঙ্কি তেল পুরো ফ্রি। তো আপনারা এরকম অফার কোনো জায়গায় পাবেন না। আর এই ট্যাঙ্কির তেল ছাড়া আরো কিছু অফার আছে, সেগুলো আপনাদেরকে ভিডিওর লাস্টে বলবো। তো দাদা পরেরটা বলুন।
এটার দাম আছে দাদা ছেষট্টি হাজার অনলি।
ছেষট্টি হাজার। এটা কি বাইক?
এটা হচ্ছে পালসার দুশো কুড়ি, দুশো কুড়ি।
দুশো কুড়ি। বয়স কত?
এটার বয়স মোটামুটি আপনার কত, চার বছর, চার বছর বয়স হবে এটা।
চার বছর বয়স। ও, তো তারপরটা বলুন।
এটা হচ্ছে আর টি আর একশো ষাট, এটার দাম আছে দাদা অনলি ষাট হাজার, অনলি ষাট হাজার।
হ্যাঁ, অনলি ষাট হাজার।
এটার বয়স আপনার পাঁচ বছর, পাঁচ বছরের বয়স, আর টি আর একদম।
অনলি ষাট হাজার আপনি পাঁচ বছর বয়স, ষাট হাজার টাকা আট টিয়ার, তাই তো? তো বন্ধুগণ আপনারা দেখতে পারেন ষাট হাজার টাকা কিন্তু আট টিয়ার, ভালো আট টিয়ার। পরেরটা বলুন।
এটা আছে একশো আশি আর টি আর ব্ল্যাক কালার, এটার দাম আছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকায় ব্ল্যাক কালার, তিন বছর বয়স, পঁচাত্তর হাজার টাকা তিন বছর বয়সের আট টিয়ার পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা বয়স হচ্ছে অনলি তিন তিন বছর।
দাদা পরেরটা বলুন, এনএসটা বলুন।
এটা হচ্ছে এনএস একশো ষাট ব্লু কালার, এটার দাম আছে আপনার পঁচাত্তর হাজার, এটাও এটাও পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার। এটা বয়স কত আছে?
এটার বয়স আপনার কত, সাড়ে তিন, সাড়ে তিন বছর,
সাড়ে তিন হাজার। সাড়ে তিন বছরে আপনার পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছেন, তাই তো?
পঁচাত্তর টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন একশো ষাট।
একশো ষাট। পরেরটা বলুন।
এটা হচ্ছে টিভিএস এনটর্ক, এটার দাম আছে আপনার পঞ্চাশ হাজার টাকা, অনলি ফর পঞ্চাশ, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। এটা বয়স কত? হ্যাঁ,
বয়স আপনার মোটামুটি কত হবে, সাড়ে চার বছর, পাঁচ বছর, কিন্তু কোয়ালিটি একদম এ গ্রেড কন্ডিশন।
সাড়ে চার বছর, পাঁচ বছর। ও, পরেরটা বলুন।
এটা হচ্ছে the hero Glamour, এটার দাম আছে আপনার ষাট হাজার, ষাট হাজার।
হুম, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম গেলে মালটা।
এটার বয়স
বয়স কত?
একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম, এটা বয়স হচ্ছে আপনার মোটামুটি সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ পাঁচ।
ফ্রেশ কন্ডিশন, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ বছর বয়স, আপনারা ষাট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভিডিও দেখে আসলে তো অফার আছেই, সেটা আপনাদেরকে ভিডিওর লাস্টে বলবো। পরেরটা বলুন দাদা।
এটা হিরো স্প্লেন্ডার প্লাস, এটা পুরো মডিফাইড গাড়ি একদম, রিং ফিং সব পুরো মডিফাইড, পিছন সবই হেডলাইট সবই মডিফাইড।
হ্যাঁ, হুম হুম
এটার বয়স হচ্ছে দু বছর, এটার দাম আছে দাদা পঁয়ষট্টি হাজার,
দু বছর বয়স আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পুরো মডিফাইড একদম,
পুরো কন্ডিশন ভালো কন্ডিশন, ঝাড়া চকচকে কন্ডিশন, টায়ার ফায়ার সব কিন্তু এখনো ভালোই আছে।
রিং পুরো চেঞ্জ করো একদম।
রিংগুলো কিন্তু চেঞ্জ করা আছে। এখনকার এই যারা ছেলেরা এই রিংগুলো কিন্তু অনেক পছন্দ করে, আপনারা কিন্তু গাড়িটা চাইলে দেখতে পারেন। আর স্ক্রিন নাম্বার চলছে, ফটাফট আপনারা অর্ডার দিন। পরেরটা বলুন দাদা।
এটা দেড় বছর বয়স দাদা, প্ল্যাটিনা একশো দশ সিসি, এটার দাম আছে আপনার চৌষট্টি হাজার।
হ্যাঁ, প্যালাটোনার তেলের রাজা গাড়ি, এটা তো আপনাদেরকে বলতে হবে না, আমি অনেক গাড়ি অনেক আপনাদের শোরুমে তো বলেছি যে প্যালাটোনার তেলের রাজা গাড়ি। আপনারা এটা বয়স কত দাদা? এটা দেড় বছর বয়স, দাম কত?
এটা দেড় বছর বয়স দাদা অনলি, এটার দাম আছে দাদা চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্যালাটোনা।
আপনাদের
আর তারপর চলে যাবো একদম রাইডার আর ওয়ান ফাইভ। তো আপনাদেরকে সেই বিখ্যাত বাইক, এই মুর্শিদাবাদের মধ্যে বিখ্যাত বাইক, এগুলো এখন ট্রেন্ডিং এর বাইক, যেগুলো আপনাদেরকে এখন দাম জানতে চলেছি। তো দাদা বলুন, এগুলো দাম বলুন।
এটা অনলি সাত মাস বয়স দাদা, সাত মাস। এটার দাম আছে দাদা এক লাখ সত্তর অনলি, সাত, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, শোরুম ঢুকে যাবে।
এক লাখ সত্তর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র সাত মাস বয়স। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু এখনো স্ক্র্যাচ করা নেই, ভালো কন্ডিশন হয়ে আছে, মাত্র সাত মাস বয়স। কত দাম আছে বলেন দাদা?
এটা এক লাখ সত্তর দাম আছে দাদা।
এক লাখ সত্তর হাজার টাকা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছেন।
আপনাদের আপনাদের রেফারেন্সে কেউ আসলে অফার আছে অনেক।
হ্যাঁ, অফার আছে অনেক। পরেরটা বলুন দাদা।
এটা দাদা এক বছর বয়স, এটার দাম আছে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ। আর এত সুন্দর কালো চকচকে গাড়িটা আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বার চলছে, ভিজিট করেন এখনই। পরেরটা বলুন দাদা, রাইডারটা বলুন।
দাদা এটা হচ্ছে আরটিআর ফোর ভি, এটা হচ্ছে আরটিআর ফোর ভি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ,
এটার বয়স আপনার হচ্ছে মোটামুটি পাঁচ চার বছর।
চার বছর।
এটার দাম আছে দাদা অনলি ষাট হাজার,
আর এটা কিন্তু ফুল ট্যাঙ্কি আপনারা তেল তেল পেয়ে যাচ্ছেন। আর যে এটা দেখছেন মিটারটা, মিটারটা একটু একটু ডিস্টার্বের কারণে কিন্তু এটা সারানো হয়েছে, সারটা দেওয়া আছে।
ছাড়তে দেওয়া আছে।
আপনারা অবশ্যই এটা মডিফাই করে কিন্তু এখানে পেয়ে যাবেন।
এছাড়া আরো স্টক আছে আমাদের এর থেকে।
আর অনেক বাইক কিন্তু এখানে স্টক আছে, আপনাদেরকে অতগুলো বাইক দাম বলা এবং দেখা সম্ভব না, তবে স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা যোগাযোগ করে আপনারা জিজ্ঞেস করে নেবেন। দাদা এখানকার আপনার অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা একটু বলুন তো।
এটা হচ্ছে দাদা খাগড়াঘাট স্টেশন, এটা হচ্ছে আপনার হাই রোড মোড় থেকে কিছুটা এসে মোটামুটি দুশো তিনশো মিটার আসলেই আপনি পেয়ে যাবেন হাই রোড মোড় থেকে, আমাদের রাধাঘাট মোড় থেকে, হাই রোড হাই রোডের পাশে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই রোডের পাশেই। হ্যাঁ, তাহলে আপনার
আমাদের বিধায়ক সৌমিক হোসেনের বাড়ির সামনেই দোকান,
একদম আপনার সোজাসুজি অ্যাড্রেস, কোনো অ্যাড্রেসে ভেজাল নেই, আপনারা সোজাসুজি আসবেন। হাই রোডের মুখ থেকে সামান্য দুশো মিটার এগিয়ে এসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাইক বাজার। নামটা কি আপনার দাদা?
তুফান বাইক বাজার।
তুফান বাইক বাজার। না আমি তুফান, তাহলে বাইকও কিন্তু এখানে তুফান তুফান আছে। তো বন্ধুগণ, যে অফারের কথা আপনাদেরকে বলেছিলাম, সেই অফারটা হচ্ছে যে প্রত্যেকটা বাইক পেছনে এক ট্যাঙ্কি তেল এবং এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। তো অবশ্যই আসবেন এখানে।